কতক্ষণ এসছেন? কি হলো?
আপনি দয়া করে অন্য টেবিলে গিয়ে বসবেন।
আরে কি হলো বলবেন তো?
জিজ্ঞেস করতে আপনার লজ্জা করছে না? কাল বাস স্টপে ওই ছেলেগুলো আমার সঙ্গে চরম অসভ্যতা করলো, আর আর আপনি একজন পুরুষ হয়ে সেটা চুপ করে দেখলেন?
ও মা, কালকের ব্যাপারটা তো, ওটা ছেড়ে দিন না।
হুম, মারপিটে ওদের সাথে আপনি পারতেন না সেটা আমি জানি, কিন্তু ওরা আমার সঙ্গে কেন এরকম ব্যবহার করলো সেটা সেটা জিজ্ঞেস করার সাহস আপনার হলো না?
না মানে জিজ্ঞেস করলেই হয়তো তর্ক হতো, আর তর্ক থেকে হয়তো মারপিট হতো। আর তাছাড়া আপনি সঙ্গে ছিলেন, মেয়েদের সামনে মারামারি করাটা কি ঠিক বলুন?
মেয়েদের সামনে মানে? আপনাকে কোন বুদ্ধ বলেছে যে মেয়েদের সামনে মারপিট করতে নেই? আপনি কি মনে করেন মেয়েরা মারপিট ভালোবাসে না?
মানে আপনি মারপিট ভালোবাসেন?
আমার কথা ছেড়ে দিন, সব মেয়েরাই ভালোবাসে।
আরে অন্য মেয়েরা কি ভালোবাসে আমার জানার দরকার নেই, আপনি ভালোবাসেন কিনা বলুন না।
ভালোবাসি বললে কম বলা হবে, আমি মারপিটের ভক্ত। আপনি জানেন জ্যাকি চ্যানের ছবি এলে ফার্স্ট ডে ফার্স্ট শো আমি দেখবই।
ওহো, এ কথাটা আগে বলবেন তো।
কেন? আগে বললে কি করতেন? মেরে ওদের শুইয়ে দিতেন?
দেখতেন কি করতাম। ঠিক আছে, আর একবার ওদের দেখা পাই তখন দেখবেন যে আমি ওদের কি হাল করি।
বাবা, তাই নাকি? আপনি তো দেখছি তাহলে এক
तो चीज बड़े है मस्त मस्त। वाओ, क्या चिकना माल है गुरु।
ও গুরু, क्या চিজ ডার্লিং। চল চল ওইদিকে মাল।
गुरु एकदम चिकना ही माल আছে।
গুরু চল ওইদিকে চল, দেখি কিরম মাল আছে।
না না, চল গুরু, মালে মাল মালে
চারিদিকে মালের ছড়াছড়।
এত তাড়াতাড়ি আপনাকে বীরত্বের পরীক্ষা দিতে হবে এটা বোধহয় আপনি স্বপ্নেও ভাবেননি, তাই না?
माल है गुरु।
আরে কি মাল, এক चीज बड़ी है मस्त मस्त।
तू चीज बड़ी है मस्त मस्त तू चीज।
আরে এ তো সেই ওড়নাওয়ালি রে। এটা সে গোপ ছাড়া মাগিটা।
आहा,
লা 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 লা।
এই
এই এইটাকে ধোলাই করার জন্যে শালা এত যন্ত্র কিসের রে? ফেলে দে শালা, ওকে না খালি হাতে মেসেজ করে দেব। হ্যালো জোসেফ, এক্ষুনি পিৎজা হাউসে চলে আয়, কুইক। এই আমাদের ছেলেরা এক্ষুনি চলে আসছে।
এই বিমল, কি হয়েছে রে?
ওই লোকটা আমাকে মেরেছে।
এই কে বে? তাকা এদিকে।
বস তুমি? বস কিছু মনে করো না বস, বাচ্চা ছেলে তোমাকে চিনতে পারেনি, মাফ করে দাও বস। বস কালই আমি তোমার সঙ্গে দেখা করতে আসতাম, ওই শালা বিশু থ্রেট করেছে, তুমি একটু বুঝিয়ে বলে দিও বস, ওসব তোলাবাজদের ব্যাপারে আমি নেই।
ঠিক আছে, তুমি যাও, আমি দেখছি।
বস বস আমি যদি কোনো ভুল করে থাকি আমি তোমার পা ধরে ক্ষমা চাইছি বস। বিশ্বাস করো আমি আমি তোমাদের এরিয়ায় ঢুকি না, ওই শালা বিশু বলেছে আমাকে হাফিস করে দেবে, তুমি একটু।
ঠিক আছে ঠিক আছে, তুমি তুমি যাও না, আমি দেখছি।
বস কালই আমি তোমার বাড়িতে গিয়ে দেখা করবো বস, তুমি একটু।
এই চ বলছে, যা এখান থেকে, যা বলছে, যা।
ওকে বস, ওকে। এই চল চল চলি বস।
আপনি বাসের কন্ডাক্টর নন,
হুম
তরকারিওয়ালাও নন,
হুম
আর পাঁচজনের মতো সাধারণ লোকও নন। আচ্ছা পরিষ্কার করে বলুন তো আপনি কে?
আমি মানে আপনি একটু আগে বলছিলেন না যে আপনার ওই ঘুষি, লাথি, ঝাড়পিট এসব ভালো লাগে?
হ্যাঁ বলেছিলাম, তাতে কি?
ওটাই আমার ফুল টাইম কাজ ম্যাডাম।
হ্যাঁ।
হ্যাঁ।